বেতনের ২০% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়ানোর দাবি আদায়ে রাজধানীর শাহবাগ অবরোধ করে আন্দোলন করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। বুধবার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বড় মিছিল নিয়ে দুপুর ২টার দিকে শিক্ষক কর্মচারীরা শাহবাগ মোড়ের উদ্দেশ্যে রওনা হন। পথে শাহবাগ ঢোকার আগেই পুলিশের বাধার মুখে পড়েন তারা। সেখানে ধস্তাধস্তি শেষে তারা শাহবাগ মোড়ে অবস্থান নেন। এ সময় অবরোধে যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে লাগাতার কর্মসূচির অংশ হিসেবে কেন্দ্রীয় শহীদ মিনারে চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করে আসছিল এমপিওভুক্ত শিক্ষকরা। সকালে শতাধিক শিক্ষক শহীদ মিনারে অবস্থান নেন। শিক্ষকরা বলেন, এখনও সরকারের প্রজ্ঞাপনের অপেক্ষায় আছেন তারা। একই সঙ্গে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। বুধবার বিকেলে মার্চ টু সচিবালয় অভিমুখে যাবার চেষ্টা করলে হাইকোর্টের মাজার গেটে তাদের আটকে দেয় পুলিশ। Desk report, Ajbarta.